নমস্কার বন্ধুরা, রাতে ভাত বা রুটি দিয়ে খাওয়ার জন্য পেঁপের দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ, একদম কম তেল মশলায় তৈরি, কিন্তু স্বাদে দুর্দান্ত হয়। তাহলে চলুন দেখে নিই। রান্নাটি করার জন্য সবার প্রথমে আমি এখানে কড়াইতে এক মুঠো মুগ ডাল নিয়েছি। গ্যাসের আঁচ লোতে রেখে মুগ ডালটা কিন্তু ভেজে নিতে হবে। একদম হালকা করে ভেজে নেবো, এতে যেন কোনো কালার না আসে। দেখুন এখানে মুগ ডালটা আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম আমি 1 চা চামচ সর্ষের তেল। তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পেঁপেটাও ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। আলু আর পেঁপে কিন্তু একই রকমভাবে কেটে নিতে হবে। দেখুন পেঁপেটা কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি এখানে। এবার গ্যাসের আঁচ লোতে রেখে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ। লো টু মিডিয়াম আছে, এটা কিন্তু 1 মিনিট একটু এইভাবে ভেজে নিতে হবে। আলু আর পেঁপে 1 মিনিট এখানে ভেজে নিয়েছি, ঠিক এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে। তারপরে দিয়ে দিলাম এখানে হাফ টি স্পুন গোটা জিরে, দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা একটা করে দিয়েছি। এখানে এক টুকরো দারচিনি, একটা এলাচ আর একটা লবঙ্গ। 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম আমি এখানে 1 চা চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে দিলাম। এবার এটা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর টুকরো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে একটু হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণে জল। জলের পরিমাণটা খুবই কম দিতে হবে। তারপরে দিয়ে দিলাম মশলা, শুকনো মশলা, এটা যেগুলো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। এবার দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যদিও এটা অপশনাল। এবার সমস্ত কিছু একদম লো আছে, মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা 3টে। মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপে আর আলু। মশলার সঙ্গে 30 থেকে 40 সেকেন্ড কষিয়ে নিতে হবে।
মশলার সঙ্গে আলু আর পেঁপেটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার যে ভেজে রাখা মুগ ডালটা ভালো করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আরও 1 মিনিট কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন এখানে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন গরম জল। এখানে অবশ্যই করে গরম জলটা ব্যবহার করবেন। এখানে আমি ছোট দু বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এরকম ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, হালকা একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো হয়। নুন মিষ্টি দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে এটা গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটা 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব। 7 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে কিন্তু ঝোলটাও অনেকটাই কমে এসেছে, আর এদিকে আলু আর পেঁপেটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলু আর পেঁপে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এটা, আর ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দেবো 1 চা চামচ ঘি। এই রান্নাতে কিন্তু ঘি আর গরম মশলাটা অবশ্যই করে দেবেন, তবে কিন্তু এর টেস্টটা দারুণ হবে। ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। গ্রেভিটা কিন্তু ঠিক এরকম থাকবে, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু গাঢ় হয়ে যাবে বা একটু শুকনো হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসটা অফ করে এটা ঢাকা দিয়ে 2 মিনিট রেস্টে রেখে দেবো। তারপরে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই এই রান্নাটি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ধন্যবাদ।